হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আমাদের মাঠে চলে আসছি, যেহেতু আমাদের মাঠে ধান কাটা সব শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই যে জিনিসটা কাটতে আসছি, এই জিনিসটা আপনারা কি চেনেন? অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে এই জিনিসটার নাম কি। এই জিনিসটা আমি কাটছি কেন? এই জিনিসটা আমি মূলত দুইটা জিনিস করব। একটা হচ্ছে যে আমরা আমরা যারা গ্রামে বাস করি, এই গ্রামে একটা হচ্ছে আগুন তাপানোর জন্য বা আগুন পোহানোর জন্য আমরা এই জিনিসটা কেটে থাকি। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা গোয়াল ঘরে সাজাল দেওয়ার জন্য, মানে ধোঁয়া তৈরি করার জন্য এই জিনিসটা কেটে থাকি। তো এখানে আমি এই জিনিস এই এগুলো সব এখন কাটবো। আর এখন আমি দেখাবো ওই পাশে কিছু আর এই পাশে কিছু আমি অলরেডি কেটে রাখছি। তাহলে চলুন আমি ওই পাশে আর এই পাশে কতগুলো এই জিনিসগুলো আমি কেটেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাই। দেখেন আমি এই যে এখানে কিছু কেটে রাখছি, ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। এই যে এখানে কিছু কেটে রাখছি, এই যে এখানে কিছু কাটছি, একটু সুন্দর করে দেখাও। এই যে এখানে কিছু কেটে রাখছি, এই যে। আর এখান থেকে আমি এখানে এই যে আমি অনেকগুলো কেটেছিলাম, কেটে এই জিনিসগুলো আমি কি করেছি, এই যে আস্তে আস্তে সবগুলো নিয়ে এসে এই যে এখানে আমি গাদা দিয়ে রাখছি। এই যে দেখেন কতগুলো কেটেছি। দেখেন এই এখান থেকে আমি কাঁচি দিয়ে এই নাড়াগুলো কেটে আমি এখানে স্তূপ করে রাখছি। দেখেন কতগুলো নাড়া কেটেছি। এগুলো এখন আমি আস্তে আস্তে বস্তায় ভরে এগুলো আমি এখন বাসাতে নিয়ে যাব। আমার মতো অনেকে আছে যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান বা যারা নিম্ন শ্রেণীর মানুষ আছেন, তারা এগুলো দিয়ে বাসাতে কিন্তু রান্নাবান্নার কাজও মূলত করে থাকে। তাছাড়া এগুলো দিয়েও কিন্তু ধান সেদ্ধ আরও অনেক কাজে তারা ব্যবহার করে থাকে। এখন আমি এখানে এগুলো কাঁচি দিয়ে কেটেছি, আর ওই পাশে আমি এখন এক জায়গায় নিয়ে যাব, সেগুলো মূলত হচ্ছে আমি হাত দিয়ে টেনে টেনে এই জিনিসগুলো আমি উঠিয়েছি, এখন সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এখন তাহলে চলুন সেখানে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলছিলাম যে ওই পাশে আমি কিছু কাঁচি দিয়ে কেটেছি, আর এখানে দেখেন হাত দিয়ে এগুলো তোলা যাচ্ছে। এই যে এগুলো আমি হাত দিয়ে তুলছি, আরো কিছু তুলি।
ধান কাটার বেশ কিছুদিন পরে এই ধানের গোড়াগুলো মূলত নরম হয়ে যায়, তখন আপনি যদি একটু টান দেন তাহলে এগুলো এভাবে সহজেই চলে আসে, তখন আর এগুলো কাটার জন্য কাঁচির প্রয়োজন হয় না। এখন আমি এখানে কতগুলো আসলে এই এই ধানের গোড়াগুলো আমি তুলেছি, এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। ওই পাশটাতে আমি এই ধানের যে গোড়াগুলো আছে এর আর এক নাম আমি আপনাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে বলেছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে এগুলো কমেন্ট করবেন। আর এখানে দেখেন যেগুলো আমি কেটেছি এগুলো একটাও কাটা না, এগুলো হচ্ছে সব হাত দিয়ে তোলা। এখানে আমি আসেন আসুন কতগুলো আমি হাত দিয়ে তুলেছি একটু দেখাই। এই যে এখানে একটা স্তূপ রয়েছে, এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে এখানে কিছু রয়েছে, এই যে এই যে এখানে কিছু, এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে এখানে কিছু আমি কেটেছি, এই যে দেখেন এগুলো সব কিন্তু এই যে গোড়া রয়েছে, এই যে এগুলো সব কিন্তু গোড়া রয়েছে, এগুলো কিন্তু সব হাত দিয়েই উঠানো, এগুলো কাঁচি দিয়ে একটাও কাটা নয়। কাঁচি দিয়ে কাটা থাকলে এগুলো এই যে এরকম সুন্দর কাটা থাকতো, এর গোড়াতে কোনো মাটি থাকতো না। তা আসলে আমি এই যে জিনিসগুলো কাটলাম এগুলো মানুষ কেন কাটে সেটা আপনাদেরকে আমি বলছি। আমি আমাদের এই মাঠে এই ধানের গোড়াটি তুলছিলাম। আজ এখানে আরেকটি ভাই এসেছে, সেও অলরেডি এখানে এই যে ধানের গোড়া আছে সে ধানের গোড়াটি তুলছে। সে এখানে দেখেন বেশ কতগুলো ধানের গোড়া তুলেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানের গোড়াগুলো তুলেছে। এখন আমরা তার কাছে জিজ্ঞাসা করব যে সে এই ধানের গোড়াগুলো মূলত কেন তুলছে, আমরা তার মুখ থেকে এখন একটু শুনবো। হ্যালো ভাইয়া, আপনি কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আপনি এই ধানের এই যে গোড়াগুলো রয়েছে এই গোড়াগুলো আপনি কেন তুলছেন?
এগুলো ভাই আমি এটা ভাত রান্নার জন্য তুলছি, ও বিভিন্ন কাজে তরকারি রান্না হবে, জাল দেওয়া হবে।
ও আচ্ছা, এ ভাই আসলে বলতে চাচ্ছি এগুলো তুলে সে বাসায় রান্নার কাজে ব্যবহার করবে, তাই তো?
জি জি,
ও, তাছাড়া কি অন্য কোনো কাজে আপনি ব্যবহার করবেন?
অন্য কোনো আর কাজ নেই, এই শুধু এই এগুলাই।
ও, তার মানে বোঝা যাচ্ছে আসলে ভাইয়ের জ্বালানির সমস্যার কারণে এগুলো তুলছে, তাই তো?
জি।
ও, ধন্যবাদ ভাই। তো ঠিক আছে, আপনি তোলেন তাহলে। আমি ওই পাশে দেখেছিলাম এক ভাই এই ধানের গোড়া কাটছিল, এ পাশে এখানে আরেকটি ছোট ভাই এই যে ধানের গোড়া কাটছে।
এখন আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে সে কেন মূলত এই ধানের গোড়াগুলো কাটছে। হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন।
জি।
ভাইয়া, এই ধানের গোড়াগুলো আপনি কেন কাটছেন?
ওই বাসায় ধান সেদ্ধ করার জন্য খড়ি লাগবে তো, তাই এইগুলো দিয়ে ধান সেদ্ধ করবো। আর আমার বাসায় বুড়ো দাদি আসে, তাই সে আগুন তাপাবে, তাই নিয়ে যাচ্ছি।
ভিউয়ার্স, এই ছোট ভাই বলতে চাচ্ছে এই ধানের গোড়া দিয়ে সে মূলত হচ্ছে ধান সেদ্ধ করবে বা ধান ভাপাবে, আর তার বাসায় একজন বৃদ্ধ বা বৃদ্ধা দাদি আছে বা দাদা আছে, তাদেরকে সে হচ্ছে এই ধানের গোড়া দিয়ে আগুন ধরায় তাদের জন্য একটু তাপের ব্যবস্থা করে দেবে। দেখেন সে আসলে তার দাদা এবং দাদিকে অনেক ভালোবাসে। এই যে আমাদের এই ভাই এই ধানের গোড়াগুলো বেশ কিছু সংগ্রহ করেছে বা কেটেছে, এখন সেগুলো সে বস্তায় পুড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে বস্তায় পুরে এগুলো এখন বাসাতে নিয়ে যাবে। এই যে আমাদের এই ভাইয়ের ধানের গোড়াটা বস্তায় পড়া শেষ হয়ে গেছে, সে এখন বাসাতে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এতক্ষণ আমার এই ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা subscribe করবেন, like করবেন, comment করবেন, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।